হ্যালো, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একদম অফার প্রাইসে কাতান শাড়িগুলো, যেগুলো আমাদের রেগুলার সবসময় থাকে। তো এই শাড়িগুলো কিন্তু আবার আমাদের প্রচুর চলে আসছে। তো আমরা কিন্তু আপনাদের জন্য লাইভে নিয়ে আসলাম, কারণ এই শাড়িগুলো আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের সবসময় রেগুলার আমরা রেখে থাকি। তো এগুলো কিন্তু আমরা রেগুলার ভিডিও ছাড়ি। তো এই শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে। তো আমাদের কিন্তু প্রচুর পরিমাণ কালার চলে আসছে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে আগের প্রাইসেই, মাত্র 600 টাকা। যেগুলো বাহির থেকে কিনতে গেলে আপনাদের 1200-1500 টাকা প্রাইস পড়ে। তো মরিয়ম শাড়িগুলো আসলে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 600 টাকা।
600 টাকায়।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আপনারা অর্ডার করে ফেলবেন।
এগুলো কিন্তু অনেক কালার চলে আসছে একবারে,
পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে আসবেন, আজকে কিন্তু মঙ্গলবার, আমাদের শপটা কিন্তু বন্ধ। আগামীকাল বুধবার আমাদের শপটা খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো আজকে যারা নেবেন আমাদের শপে কিন্তু আসতে পারবেন না, আমাদের অনলাইনে অর্ডার করতে হবে। আর যারা দেখে আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু আগামীকাল চলে আসবেন। আগামীকাল সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত মরিয়ম শাড়িঘরটা খোলা থাকবে। আর যারা অনলাইন নিতে চান তারা কিন্তু আজকে থেকেই অর্ডার করতে পারবেন, পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 600 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে।
দেখেন পিঙ্ক কালার ভিতরে প্রথম যে কালারটা খুললাম একদম পিঙ্ক কালারের ভিতরে আঁচলটা হবে সিলভার কাজ করা, ফুল বডিটা হবে সিলভার কাজ, একদম পিটানো কাজ করা।
কত সুন্দর সুন্দর
পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা, মাত্র 600 টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে
তো যার যত পিস লাগে আপনারা আসলে নিতে পারবেন এবং অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা ঢাকার ভিতর পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। দেখেন ম্যাজেন্ডা কালারের ভিতর কত সুন্দর গোল্ডেন জরি দিয়ে কাজ করা, একদম 12 হাতের শাড়ি। এগুলো কিন্তু ব্লাউজ পিস ছাড়া 12 হাত শাড়ি, অনেক ভালো মানের শাড়ি, একদম সফটের ভিতরে 12 হাত শাড়ি এক মুঠে চলে আসবে।
মাত্র 600 টাকা। এগুলো কিন্তু মিনিমাম 1500 টাকা লাগে বাইরে থেকে কিনতে গেলে,
কিন্তু একদম গোল্ডেন জরি বাহির দিয়ে নিতে গেলে এগুলো পড়বে 1500 টাকা প্রাইস। তো অবশ্যই মরিয়ম শাড়ি করে আসবেন, আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকা। দেখেন এটা মিনাকারি কাতান, এটা হলো আপনার বেগুনি কালার ভিতর, ডিপ বেগুনি কালার ভিতরে মিনাকারি কাতান। আঁচলগুলো কিন্তু একদম লং আঁচল, পিটানো আঁচল। দেখেন আঁচলটা হবে এটা মিনাকারি কাজ করা, আর ফুল বডিটা হবে এটা। অনেক গর্জিয়াস কাতান শাড়ি, অল ওভার কাজ করা, 12 হাত পুরোটাই কাজ করা। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 600 টাকা।
মাত্র
দেখেন ল্যাভেন্ডার কালারও আছে এখানে, কিন্তু সব ধরনের কালার আপনারা পাবেন এই ভিডিওতে। এখানে আপনারা ল্যাভেন্ডার কালার পাবেন, মিষ্টি কালার পাবেন, লাইট ডিপ সব ধরনের কালার আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সুন্দর করে আমাদের ক্যাপশনের নাম্বারটা দেওয়া আছে, আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র 600 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার মাত্র 600 টাকা।
600 টাকা,
দেখেন এটা হলো মিষ্টি পিঙ্ক কালার ভিতরে কন্ট্রাস্ট আর রেড কালার কন্ট্রাস্ট, আঁচলটা কিন্তু রেড কালার, পাটাও রেড কালার, বডিটা হবে মিষ্টি পিঙ্ক কালার। অনেক সুন্দর কালার কন্ট্রাস্টটা মাত্র 600 টাকা।
600 টাকা, মাত্র 600 টাকা,
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 600 টাকা। দেখেন মেরুন কালার ভিতরে কপার জরির কাজ করা, মেরুন কালার ভিতরে একদম কপার জরি দিয়ে কাজ করা শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর পিটানো কাজ, মাত্র 600 টাকা শাড়িগুলো পাবেন।
600 টাকা,
দেখেন আকাশি কালারের ভিতরে সুন্দর একটা সিলভার জরি দিয়ে কাজ করা, মাঝখানে কিন্তু মিনা করা কাজ আছে, আঁচলটাও মিনা করা, ফুল বডিটাও কিন্তু মিনা করা, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, মাত্র 600 টাকা। মিনাকারি কাতানও পাচ্ছেন মাত্র 600 টাকা। দেখেন ব্ল্যাক কালারের ভিতরে মাল্টিমিনা কাজ করা, অনেক গর্জিয়াস, 12 হাতের শাড়ি পুরোটাই কাজ করা, একদম মাল্টিমিনা গোল্ডেন জরি দিয়ে কাজ করা, মাত্র 600 টাকা। দেখেন গোল্ডেন কালারের ভিতরে সিলভার জরি দিয়ে কাজ করা, একদম পাড়গুলো কিন্তু একদম পিটানো নিখুঁত ডিজাইন করা কাজ, অনেক সুন্দর শাড়িগুলো মাত্র 600 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 600 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, যারা আমাদের শপের লোকেশনটা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, Morriom Sharee Ghar 22 নং দোকান, এটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা চলে আসবেন। আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 600 টাকা। দেখেন ব্রাইডাল কালেকশন, এটা ইয়েলো কালার ভিতরে বটল গ্রিন কন্ট্রাস্ট মিনাকারি কাজ, মাত্র 600। দেখেন এটা হলো সাদার ভিতরে লাল কন্ট্রাস্ট, বডি হবে হোয়াইট কালার, পার আঁচলটা হবে রেড কালার, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, মাত্র 600 টাকা। দেখেন ব্লু কালারের ভিতরে একদম কপার জরি দিয়ে কাজ করা, পাড়টা কিন্তু একটু ডিফারেন্স, কাজটা কিন্তু অল ওভার 12 হাতের পুরোটাই কাজ করা, মাত্র 600 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালারের ভিতরে গোল্ডেন জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি, আঁচলটা কিন্তু একদম পিটানো আঁচল, লং আঁচল, মাত্র 600 টাকা। দেখেন মেরুন কালারের ভিতরে হালকা মাল্টিপিনা কাজ করা, এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর একটা, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন মাল্টিপিনা কাজ, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 600 টাকা পেয়ে যাবেন শাড়িটা। দেখেন পেঁয়াজ কালারের ভিতরে কপার জরি কাজ করা, পুরোটাই কাজ করা, 12 হাত শাড়ি পুরোটাই কাজ করা, শাড়িটা প্রাইস পড়বে মাত্র 600 টাকা, এটার প্রাইস 600 টাকা। দেখেন সিলভার কালারের ভিতরে সিলভার জরি দিয়ে কাজ করা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা। দেখেন ইয়েলো কালারের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, কম্বাইনটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 600 টাকা। দেখেন ফিরোজা কালারের ভিতরে পাড়টা কিন্তু মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর, পাড়টা স্কার্ট পার হবে, আঁচলের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র 600 টাকা। দেখেন ব্ল্যাক কালারের ভিতরে আঁচলটা দেখেন কত লং আঁচল, আর পাড়টাও কিন্তু একদম পিটানো, এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন ব্লু কালারের ভিতরে কপার কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি, আঁচলটা কিন্তু লং আঁচল, পিটানো কাজ করা, মাত্র 600 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, সুন্দর করে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু বিকাশ করতে হবে আগে। আর যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন। Morriom Sharee Ghar কিন্তু আগামীকাল সকাল 10টা রাত 10টা পর্যন্ত খোলা থাকবে। পেয়ে যাবেন শাড়িগুলো মাত্র 600 টাকা। দেখেন আকাশি কালারের ভিতরে সিলভার জরি দিয়ে কাজ করা শাড়িটা কিন্তু আসলেই সুন্দর, অনেক সোবার একটা কালার, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে। দেখেন গোল্ডেন কালারের ভিতরে একদম সিলভার জরি দিয়ে কাজ করা শাড়িটা কিন্তু অনেক সুন্দর, কপার গোল্ডেন, আর বডির কাজটা কিন্তু সিলভার জরি দিয়ে কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 600 টাকা। দেখেন বিস্কিট কালারের সাথে একদম কপার জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। তো শাড়িটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন কপার গোল্ডেনের ভিতরে মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর সিলভার জরি দিয়ে কাজ করা শাড়িটা, এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন ব্লু কালারের ভিতরে লতানো কাজ করা, অনেক সুন্দর একদম গর্জিয়াস একটা শাড়ি। তো এই শাড়িটার প্রাইস দিয়েছি মাত্র 600 টাকা। দেখেন মিষ্টি কালারের ভিতরে সিলভার জরির কাজ করা, প্রত্যেকটা কাতান কিন্তু অনেক গর্জিয়াস কাতান, মাত্র 600 টাকা। পুরো 12 হাত শাড়ি, 12 হাতে কাজ করা শাড়িগুলো পাবেন অফার প্রাইসে মাত্র 600 টাকা। দেখেন মেরুন কালারের ভিতরে মাত্র 600 টাকা। দেখেন পিঙ্ক কালারের ভিতরে মাল্টিমিনা কাজ করা, দেখেন কত সুন্দর ডিজাইন, আর কপার জরিতে কিন্তু কাজ করা, মাত্র 600 টাকা। দেখেন সিঁদুর লাল কালারের ভিতরে অনেক গর্জিয়াস একটা ডিজাইন। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন ব্লু কালারের ভিতরে মাত্র 600 টাকা। আকাশি কালারের ভিতরে সিলভার জরি দিয়ে কাজ করা, এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 600 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস 600 টাকা। দেখেন জাম কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, একদম আপডেট ডিজাইন, মাত্র 600 টাকা পাবেন শাড়িগুলো। দেখেন কপার গোল্ডেনের ভিতরে পাটটা কিন্তু একদম লতানো কাজ করা, অনেক সুন্দর একটা ডিজাইন, বুটি বুটি কাজ, মাত্র 600 টাকা। দেখেন লাল মেরুনের ভিতরে কত গর্জিয়াস একটা ডিজাইন, মিনাকারি কাজ করা। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 600 টাকা। ব্লু কালারের ভিতরে কপার গোল্ডেন জরি দিয়ে কাজ করা, তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন বটল গ্রিন কালারের ভিতরে একদম পিটানো কাজ করা, গোল্ডেন জরি দিয়ে, মাত্র 600 টাকা। তো আমরা কিন্তু অনেক শাড়িগুলো আপনাদেরকে খুলে দেখিয়েছি, দেখা যায় বাকিগুলো ভাজে দেখাবো কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা। দেখেন একটা কালার আকাশি কালার ভিতরে গোল্ডেন জরির কাজ, মাত্র 600 টাকা। তারপর দেখেন মেরুন কালার ভিতরে কপার জরি সুতার কাজ, মাত্র 600 টাকা।
প্রত্যেকটা প্রাইস মাত্র 600 টাকা থাকবে।
দেখেন ল্যাভেন্ডার কালার মাত্র 600 টাকা। তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা আছে, নাম্বার সহ আপনাদের নাম ঠিকানা ছবি পাঠিয়ে দিবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 600 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র 600 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরের। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসবেন। আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকা। তো আজকে কিন্তু মঙ্গলবার, আমাদের শপটা কিন্তু বন্ধ আছে, আপনারা কিন্তু অনলাইনে চাইলে অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু আগামীকাল চলে আসবেন, আগামীকাল থেকে কিন্তু আমাদের শপটা চালু থাকবে। তো এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকা। দেখেন মাত্র 600 টাকা,
কত সুন্দর সুন্দর কালার, মাত্র 600 টাকা।
600 টাকা। এই দেখেন লেমন কালার।
কত সুন্দর কালার।
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম দিচ্ছি আমরা মাত্র 600 টাকা। তো ভিউয়ার্স যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।